কলকাতার রাস্তা বড়ই ব্যস্ত, প্রতিদিন হাজারো মানুষ আসে যায়। ঠিক এই ভিড়ের মধ্যেই একদিন দেখা হয়েছিল অয়ন আর মেঘলার। অয়ন ছিল একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের এক যুবক, যার স্বপ্ন ছিল একজন বড় চিত্রশিল্পী হওয়ার। অন্যদিকে মেঘলা এক ধনী পরিবারের মেয়ে ছিল। অয়ন আর মেঘলার প্রথম দেখার পর তাদের আবারও দেখা হয়েছিল কলেজের এক চিত্র প্রদর্শনীতে। অয়ন নিজের আঁকা একটি ছবি প্রদর্শনীতে এনেছিল। ছবিটি ছিল একটি বৃষ্টি ভেজা শহরের রাস্তার দৃশ্য, যেখানে এক তরুণী ছাতা ধরে দাঁড়িয়ে আছে। আশ্চর্যের বিষয়, ছবির তরুণীর মুখ ঠিক যেন ওই মেঘলার মতোই। মেঘলা ছবিটি দেখেই চমকে ওঠে এবং অয়নের সঙ্গে কথা বলতে এগিয়ে যায়। সেখান থেকে শুরু হয় তাদের বন্ধুত্বের সূত্রপাত। ধীরে ধীরে তারা একে অপরে মেলামেশা করতে শুরু করে এবং তাদের এই বন্ধুত্ব রূপ নেয় গভীর প্রেমে। কিন্তু তাদের এই সম্পর্ক মোটেও সহজ ছিল না। মেঘলার পরিবার ধনী মানসিকতা সম্পন্ন আর অয়নের সাদা সিধে জীবনযাপন। তারই জন্য মেঘলার অয়নের এই সম্পর্কের মধ্যে আসে নানান রকম বাধা। এরপর মেঘলার বাবা তাদের দুজনকে একসঙ্গে দেখে ফেলে এবং মেঘলার বাবা অয়নের সম্পর্কে অনেক কিছু জানতে পারে। একদিন মেঘলার বাবা মেঘলাকে ডেকে জানিয়ে দেয়, এই সম্পর্ক আমার পক্ষে মেনে নেওয়া কখনোই সম্ভব নয়। তবুও মেঘলা তার বাবার কথা অগ্রাহ্য করে তারা দুজনে একসঙ্গে থাকার স্বপ্ন দেখে। একদিন মেঘলা তার সমস্ত বিলাসিতা ছেড়ে অয়নের সঙ্গে চলে যায় এবং তারা নতুন করে জীবন শুরু করে। এরপর অয়ন সংসার জীবন এবং তার পাশাপাশি তার কাজে মন দেয়। অয়ন ধীরে ধীরে শহরে চিত্রশিল্পী হিসাবে নাম করতে শুরু করে আর মেঘলা তার পাশে দাঁড়িয়ে সবকিছু সামলাতে থাকে। একদিন অয়ন কলকাতা শহরে সফল চিত্রশিল্পী হিসাবে প্রতিষ্ঠিত হয়। এরপর অয়ন এবং মেঘলার এই সাদাসিধে জীবনযাপন ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করে। এইভাবে সময়ের সঙ্গে সঙ্গে তারা দুজনে এগিয়ে যায় এবং তারা প্রমাণ করে দেয় ভালোবাসার শক্তি দিয়ে সমাজের সব রকম বাধা অতিক্রম করা যেতে পারে। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক রঙিন ক্যানভাস, যেখানে ভালোবাসা হয়ে ওঠে সবচেয়ে উজ্জ্বল রং।